আসসালামু আলাইকুম, মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের নিজ প্রতিষ্ঠান থেকে অনলাইনের মাধ্যমে দুইটি ভুট্টা মাড়াই দুইটি ভিন্ন জেলায় পাঠিয়ে দেব। একটি ভুট্টা মাড়াই আমরা কিশোরগঞ্জ সদরে পাঠাবো, আর একটি ভুট্টা মাড়াই আমরা ময়মনসিংহ সদরে পাঠাবো। তাই আপনারা যাদের এই স্পেশাল ভুট্টা মাড়াইটি প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ভুট্টা মাড়াইয়ের ভিতরে রডগুলো এস এস রড এবং ভিতরে গুটলাগুলোও এস এস গুটলা, যা আপনার ভুট্টার কোনো ক্ষতি হবে না। আমাদের কাছ থেকে আপনারা ভুট্টা মাড়াই অনলাইনের মাধ্যমে করে করলে ডেলিভারি চার্জ একদম ফ্রি পাবেন। তাই আপনারা যাদের প্রয়োজন তারা আর দেরি না করে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আমাদের এই দুটি ভুট্টা মাড়াই কিছুক্ষণের মধ্যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কৃষক ভাইয়ের উদ্দেশ্যে পাঠিয়ে দেব। আর যে সকল ভাইয়েরা আমাদের নিজ প্রতিষ্ঠানে এসে ভুট্টা মাড়াই করতে চান, আমাদের ঠিকানা হচ্ছে মেসার্স রহিম ট্রেডার্স, শহীদ সরণি সড়ক, ওয়ারলেস গেট, মানিকগঞ্জ। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, এর জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।